নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয় ও অযৌক্তিক: মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ত্রিশে অক্টোবর দুপুরে দলটির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা। সেই ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্পূর্ণ অসম্ভব। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ, এই কারণে জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল উৎসবমুখর আয়োজনের পূর্বে ভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও বিবেচনা প্রসূত। তিনি বলেন, যে সকল বিষয়ে ভিন্নমত, নোট অব ডিফারেন্স সহ ঐক্যমত হয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনা প্রসঙ্গ আলোচনায় আসেনি তা অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত কমিশনের জন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিধায় আমরা একমত হতে পারছি না। অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্তি করবে, ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করছে। মনগড়া যে কোনো সংস্কার প্রস্তাব করলে জাতীয় জীবনে দীর্ঘমেয়াদী অকল্যাণ ডেকে নিয়ে আসবে। মির্জা ফখরুল বলেন, বলা হয়েছে সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পূর্ণ করতে ব্যর্থ হয়, তাহলে গিয়ে গণভোট অনুমোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংসম্পূর্ণভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, যা সম্পূর্ণ অযৌক্তিক, উদ্দেশ্যপ্রণোদিত ও হাস্যকর।